বোচাগঞ্জবাসী এবং সম্মানিত ইলেকট্রিক মিডিয়া ভাইয়েরা, আপনারা যারা আসছেন, আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে আমি শুরু করছি। আমি শাহরিয়ার শিশিরের বাবা। আমার ছেলেকে প্রথমবার সেতাবগঞ্জ বড় মাঠে ক্রিকেট খেলা অবস্থায় তাকে প্রচণ্ড মারপিট করে এবং তার গাড়ি ভাঙচুর করে। তবুও আমি একজন আদর্শবান বাবা হিসাবে তবু এটার আমি কোনো রকম প্রতিবাদ করি নাই। আমার সর্বস্তরের জনগণ আমাকে বলে, আপনি প্রতিবাদ করেন। আমি বলছি যে না, প্রতিটা মানুষকে সুযোগ দিতে হয়। আমি তাকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু এই দুর্নীতিবাজ ওসি এবং কালোবাজারি ওসি একটা সম্মানিত নাম, ওসি হচ্ছে এমন একটা সম্মানিত নাম যে নামকে সবার মাথার মুকুট করে রাখতে হয়, কিন্তু এই হাসান জাহিদের নামের সামনে ওসি কথাটা বলাতে আমাকে ঘৃণা লাগতেছে, না বলে পারতেছি না, বাধ্য হয়ে বলতেছি ওসি কথাটা। তা আমার কথা হচ্ছে, এই ওসির যত কর্মকাণ্ড, এই ওসি রাত হইলে সন্ধ্যা হইলে মাদক, জুয়া এবং দেখা গেছে যে মাদক সেবন করে মধ্যযুগীয় কায়দায় সে নির্দ্বিধায় যেখানে সেখানে পড়ে থাকে এবং মাদক সেবনদের সঙ্গে তার আস্তানা, মাদক সেবনদের তার সঙ্গভঙ্গ, সাধারণ মানুষের সঙ্গে তার কোনো সংযোগ নাই, ভালো মানুষের সঙ্গে তার কোনো সংযোগ নাই। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই ওসির কাছে যখন আমার ছেলেকে প্রথমবারে যখন আক্রমণ করা হয়, ওসির কাছে আসছিলাম, বলছে যে আমি পদক্ষেপ নেব, তারপরে কোনো পদক্ষেপ নেয় নাই। দ্বিতীয়ত, যখন আমি আমার এই ছেলেকে 9 তারিখে যখন আক্রমণ করলো বর্বরোচিতভাবে, তখন তাকে বলা হয়েছিল, সে আমাকে বলছে যে আপনি থানায় আসেন, আপনার যত রকমের অভিযোগ আছে আমি আপনার অভিযোগ গ্রহণ করব। এই হাসান জাহিদ ওসি কিন্তু আর বলতেছি না, এই বেটাকে এখন আমি হাসান জাহিদ বলতেছি। এই বেটা কুচক্রী বেটা, সমাজের নিকৃষ্ট কীট বেটা, আমাকে এই থানার ভিতরে আনার পরে আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে বলতেছে আপনি যে কোনোভাবে শান্ত হন, আপনার ছেলের ব্যবস্থা আমি নেব, আপনি আমাকে সুযোগ দেন। আগে আমাকে এই মাদক এবং সন্ত্রাসীদের যারা ডালপালা আছে এদেরকে ছেঁটে দিয়ে আমি এই ফায়সালের ব্যবস্থা করতেছি। আমি বলছি যে না, এই ফায়সাল মোস্তাককে 1 নম্বর আসামি করে তার বিরুদ্ধে আমি মামলা দেব। এই ওসি আমাকে মামলা দিতে দেয় নাই এবং আমাকে মামলা নিতে সে বাধা দিছে। তাই এখন তারপরেও আমি ক্ষান্ত ছিলাম যে হয়তোবা এই ওসি আমাদের ইউএনও মহোদয় কোনো একটা ব্যবস্থা নেবেন। আমরা মানববন্ধন করছি 16 তারিখে, তারপরেও এখন পর্যন্ত এই ওসির এখান থেকে অপসারণ হয় নাই। তার আলোকে আমাদের এই প্রোগ্রাম, ওসির অপসারণ এবং ওসির ডিমোশন আমরা চাই। ওসি এখান থেকে যাওয়ার পর তাকে যেন আইনের আওতায় আনে, সে যে অন্যায় করছে, অপরাধ করছে, এগুলার সুষ্ঠু তদন্ত করে ওসিকে রাষ্ট্রীয় আইনে সাজা দেওয়ার জন্য আমরা দাবি করতেছি।